নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি হলো কি ভাষা। অর্থাৎ ভাষা কি? ভাষা একটি জাতিকে বোঝায়। সে ভাষা দিয়ে, অর্থাৎ আমি বাংলা বললে আমাকে কিন্তু বলে বাঙালি, যে হিন্দি বলে সে হিন্দিভাষী, যে গুজরাটি বলে তিনি গুজরাটি। এরকম ভাষার দ্বারা যে ধরুন ল্যাটিন ভাষা বলছে, চাইনিজ ভাষা বলছে, তারা কিন্তু তাদের আমরা সেভাবে ধরি, এই চায়নার ভাষা, এটা আমেরিকান ভাষা, এটা জাপানিজ ভাষা। প্রতিটা দেশে কিন্তু তাদের ভাষাটা তারা বলে এবং ভাষায় সব কিছু লেখে। কিন্তু ভারতবর্ষ যেহেতু বহুভাষী দেশ, একটি ভাষাকে রাজভাষা বানানো হয়েছে, সেটা হচ্ছে হিন্দি ভাষা। অর্থাৎ ভারতবর্ষের যে কোনো প্রান্তে সরকারি কাজে সেটা ব্যবহৃত হয়। কিন্তু বর্তমানে যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে সেটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক এবং চিন্তার বিষয়। বহু বাংলাপ্রেমী, বাংলাভাষী এবং বাঙালির সংস্কৃতি রক্ষার জন্য সংগঠনগুলো নেমেছে, তাদের অনেকে পাগল বলে, কেউ জামাত বলে, কেউ অনেক বলছে। আমিও ফলো করেছি যে তারা যেটা বলে সেটা ন্যায্য একদম। স্টালিন বলতে পারে, রাজ ঠাকরে, বালাসাহেব ঠাকরে বলতে পারে, তারাও বলছে, তাদের অধিকার আছে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কোনো একটি ভাষাকে বেশি প্রাধান্য দেওয়া মানে রাষ্ট্রেরই ক্ষতি ভবিষ্যৎ, এতে বিবাদের সৃষ্টি হতে পারে। এবার আমি আসি যে পশ্চিমবঙ্গের বাঙালিদের সবথেকে বেশি দোষ নাকি হিন্দি সাম্রাজ্যবাদ সবসময় চাইছে যে চাপিয়ে দেওয়া। চাপিয়ে দেওয়া কি, বর্তমানে বাধ্যতামূলক করা হয়েছে যে তোমার এই ভাষাটা একটা সাবজেক্টে যে কোনো মানে ল্যাঙ্গুয়েজ চুজ করতেই হবে। এটা হচ্ছে গিয়ে চাপিয়ে দেওয়া, মানে এটা কোনো রাজ্য সরকারকে চাপিয়ে দেওয়া হচ্ছে, প্রেশারাইজ করা হচ্ছে যে তুমি এই ভাষাটাকে প্রাধান্য দাও, নাহলে তোমার যে ফান্ডিংটা সেটা আমরা আটকে দেবো। যেটা তামিলনাড়ুতে করার পরে স্টালিন বলেছে যে আটকে দিলে আমরাও কিন্তু এটা আটকে দেবো, ফিনান্সিয়াল যে এটা যায় আর্নিংটা। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ নিয়ে আমি বলছি। এই বাঙালি কিন্তু ভাষা আন্দোলনের জন্য বিখ্যাত সমগ্র পৃথিবীর বুকে। আমি বাংলাদেশের 21শে ফেব্রুয়ারির কথা বলবো না, যেহেতু আমি ভারতীয় পশ্চিমবঙ্গের বাঙালি। আমাদের মানভূম পুরুলিয়া যখন বিহারে অন্তর্ভুক্ত হয়ে গেছিলো, তখন সেখানকার কিছু বাঙালিরা বহু আন্দোলন করেছিল, প্রাণও দিতে হয়েছিল, বহু সংঘর্ষ। তাদের দাবি ছিল যে আমরা বাংলাভাষী, আমরা বাংলার অংশ হয়ে থাকতে চাই, কারণ আমরা অন্য ভাষা বলতে চাই না, আমাদের সংস্কৃতি আমাদের থাক। তার ফলে কিন্তু পুরুলিয়ার অংশ আবার পশ্চিমবঙ্গের ভেতর যুক্ত হয়েছে।
এবার আসি যে বর্তমানে দেখা যায়, একসময় শিয়ালদা স্টেশনে যখন আমরা নামতাম তখন আমাদের মনে হতো যে আমরা কলকাতায় এসেছি বা পশ্চিমবঙ্গে আমরা বাস করছি। যে কোনো দোকানদার থেকে শুরু করে যে কোনো, যা যদি অন্য ভাষীর হতো তারা কিন্তু বাংলাটা শিখতো। আজ থেকে 30 বছর 35 বছর আগেও তারা কিন্তু বাংলাটা শিখতো এবং বাংলা বলতো তারা বাঙালিদের সঙ্গে। কিন্তু বর্তমানে হচ্ছে কি, আমি বাংলা বলবো না। এই কথাগুলো বলতে গেলে কিছু বিশ্বমানব বাঙালিরা বলে, তোরা তো বিদ্বেষ করছিস, মানে তাদের কথাটা হচ্ছে হিন্দু হিন্দুর ভেতরে বিদ্বেষ সৃষ্টি করছে। এখানে হিন্দু মুসলিমের কোনো কথা নেই, এখানে ভাষার কথা হচ্ছে। যিনি মুসলিম, যেমন নজরুলও বাঙালি ছিলেন এবং রবীন্দ্রনাথও বাঙালি ছিলেন, দুজনের মাতৃভাষা এক ছিল, ধর্মে তারা আলাদা ছিল। আবার খ্রিস্টানও অনেক আছেন, জৈন আছেন, অনেকে আছেন, বুদ্ধিস্ট আছেন, যাদের মাতৃভাষা বাঙালি, বাংলা ভাষা, তারা বাঙালি, ধর্মটা করেছে তারা। মোহাম্মদ সেলিম সিপিএমের বলেছিলেন, পৃথিবীতে ধর্ম অ্যাডপ্ট করা যায় কারোর সন্তান, কিন্তু ভাষাটাকে করা যায় এরকম কোনো আইন নেই পৃথিবীর বুকে যে তুমি কেউ হিন্দু থেকে মুসলিম হয়ে গেছে তার একটা প্রসেস আছে, কেউ খ্রিস্টান হয়ে গেছে তার প্রসেস আছে, কিন্তু ভাষার জন্য পৃথিবীতে কোনো এরকম ধরনের আইন এখনও তৈরি হয়নি। আমরা হাওড়ায় গেলেও তাই দেখি, এক সময় আমরা পেতাম ওলা উবের থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা। ব্যাংকে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি যে স্লিপটা লিখতে হয় সেইখানে অনেক সেই বাংলাটাকে উঠিয়ে দেওয়া আছে। এমনকি রেলওয়ে টিকিটেও কিছু সংগঠন আছে যারা, আমি নাম নেব না, যারা বাংলার জন্য, বাংলা ভাষার জন্য লড়াই করছে, তাদের বিভিন্ন ডেপুটেশন এবং লড়াইয়ের ফলে আবার সেই টিকিটের ভেতরে বাংলা ভাষাটা ফিরে এসছে। কিন্তু আপনি একটা রেলওয়ে টিকিট কাটলে দেখতে পারবেন প্রথমে আগে থাকতো বাংলা। যেমন আপনি শিয়ালদার থেকে কোথাও যাচ্ছেন, কোথায় নৈহাটি যাবেন, বর্ধমান যাবেন বা আপনি সোনারপুর যাবেন, তখন ওই জায়গাটার গন্তব্যস্থলের প্রথম নামটা বাংলা থাকতো। এখন দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ দ্বিতীয়তে যখন আপনার ভাষাটা লেখা হচ্ছে, আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাচ্ছেন, ভাষী হয়ে যাচ্ছেন। এটাই বোঝার বিষয়। বিভিন্ন জায়গায় গেলে পরে সংবাদ মাধ্যমে যদি বলি, সংবাদ মাধ্যমগুলো নতুন দিল্লিটাকে নয়া দিল্লি বানিয়ে দিচ্ছে। তার জন্য আমাদের কোনো যায় আসে না, আমাদের বাঙালিদের কোনো যায় আসে না। কিছু বাঙালিদের যারা বুঝছে তারা কিন্তু আমার মতো রাত্রেবেলা বসে কোনো একটা ভিডিও বানিয়ে বোঝানোর চেষ্টা করছে। ছাইকে রাখ করে দেওয়া হচ্ছে, এরকম অনেক কিছু আছে, অনেক ভাষা। আপনারা যদি নিউজ মাধ্যমগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, পরিষেবাটা যে বাংলা চ্যানেলগুলো চলে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কি অন্য ভাষীর লোকেরা আপনার এই চ্যানেলগুলো, বাংলা চ্যানেলগুলো দেখে বা শোনে বা আপনার টিআরপিটা পান? আপনারা বাঙালিদের কাছ দিয়ে পান, অথচ আপনারা নিজেরাও বাঙালি।
হয়তো ভুজিয়া গুজিয়া অন্য কোনো ভাষার ইনভেস্টমেন্ট হতে পারে, তারা মালিক হতে পারে, কিন্তু এই চ্যানেলটাই মারাঠি মাজা বা তামিল এই ধরনের নিউজ চ্যানেল আছে, সায়দ্রি চ্যানেল আছে মহারাষ্ট্রে, গুজরাটে আছে, তাদের দিয়ে যদি ল্যাঙ্গুয়েজ ঢোকানো হয় তাহলে কী হবে? টিভি সিরিয়ালের থেকে শুরু করে সব জায়গায় অটোমেটিকলি চলে এসছে ধীরে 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 ধীরে। এর জন্য দুটো পক্ষ দোষ। সবথেকে যা বড় হচ্ছে চাপিয়ে দেওয়া, যারা চাপিয়ে দিতে চাইছে। ইংরেজিও একটা যেমন সাম্রাজ্যবাদ, ব্রিটিশের সাম্রাজ্যবাদের ফলে সমগ্র পৃথিবীতে একটা সিস্টেম হয়ে গেছে, সেই সিস্টেমটা এখানে চাইছে। বিষয়টা হচ্ছে গিয়ে কি, দুটো শ্রেণী। এক হচ্ছে গিয়ে আমরা সাধারণ বাঙালি, যারা ভাবছি ও কোনো ব্যাপার না, আমি তো চাকরি করছি। একটি ছোট ঘটনা বলি, একটি ব্যাংকে গিয়ে আমি এরকম একটা স্লিপ ভরতে গিয়ে জেনে শুনে, আমি হিন্দি তো সত্যি কথা ভালো, ইংরেজিতে অত ভালো না বা হিন্দিতে অত ভালো না, বাংলাটা মোটামুটি লিখতে পারি। তা আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে জিজ্ঞাসা করেছিলাম, স্যার এখানে তো ওই ভাষা রয়েছে, তিনি বাঙালি হয়েও তিনি বলছেন ও লিখে ফেলুন না, কোনো ব্যাপার না, ও বাকি, মানে তার প্রতিবাদ নেই, ভেতরে তার ইয়ে নেই, তিনি পদ পেয়েছেন, চাকরি পেয়েছেন, তার আর্নিং হচ্ছে, পরিবার চলছে, ভাষা গেল গোল্লায়। তেমনই দ্বিতীয় যে শ্রেণী আছে সেটা হচ্ছে গিয়ে সর্ব ক্ষমতা সম্পন্ন, যারা স্টালিনের মতো প্রতিবাদ করতে পারে, তারা মানে হিন্দি সাম্রাজ্যবাদের চোখে চোখ রেখে আঙুল তুলে বলতে পারে যে আমরা তোমার এই ভাষা মানি না, কিন্তু তারা কিন্তু বলছে না। তাদের মধ্যে কেউ একজন দিল্লিতে মাইকের সামনে, মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে খুব মিষ্টি ভাষা হিন্দি, আমি বলছি না তেতো ভাষা, কিন্তু সে মাতৃভাষা বানিয়ে দিচ্ছে এই বাঙালিরই এক নেতা। সেটা সবাই জানেন, খুব ট্রোল হয়েছে এবং প্রতিবাদ হয়েছে। এখন কিছু যুব সমাজ আছে যারা প্রতিবাদ করছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যতদিন এই পশ্চিমবঙ্গের আমাদের রাজনৈতিক বিভিন্ন দলগুলো, বিভিন্ন সে হতে পারে যে কোনো দল, আমি কোনো দলের নাম নিচ্ছি না, সবাই জানে পশ্চিমবঙ্গে শাসক বিরোধী কে আছে, তারা যত সময় জাতীয়তাবাদী মনোভাবে রাজনীতি না করবে তত সময় কিন্তু পশ্চিমবঙ্গের বুকে ধীরে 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 হিন্দি সাম্রাজ্যবাদের একটা বড় সাম্রাজ্য স্থাপন করে দেবে। এবং আমাদের পশ্চিমবঙ্গে যে রাভা, টোটো, কোচ, মেচ এরকম আদিবাসী বহু ভাষা আছে, ধীরে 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 বিলুপ্তই হয়ে গেছে, তাদের সেই ভাষাগুলো শেষ, স্বল্প সংখ্যায় খুব কমে গেছে। সেই ভাষাকে কেউ আমরা তো মনেও আনি না যে আদিবাসী কোনো একটা ভাষা আছে আমাদের পশ্চিমবঙ্গে, কোচ ভাষা, মেচ ভাষা।
বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাষা ছিল ছোট ছোট, সেগুলো টোটো, এগুলো শেষ হয়ে গেছে। তেমন বৃহত্তর বাংলা ভাষা, পৃথিবীর চতুর্থ বৃহত্তর বাংলা ভাষা, সে ভাষাও কিন্তু ধীরে ধীরে রবীন্দ্রনাথের, নজরুলের, রাজা রামমোহন রায় বিদ্যাসাগরের ভাষা বিলুপ্ত হতে চলেছে। এবার কেউ বলতে পারে, কোথায় ভাই তুমি এরকম কথা বলছো? এটা 2025 সালের 22শে মার্চ, এটা হয়তো 2025-এ বা 26-এ হবে না। দীর্ঘ পরিকল্পনা এই সাম্রাজ্যবাদ সফল হতে পারে যদি আমরা না জাগি, যদি আমাদের রাজনৈতিক যারা নেতৃত্ব দেন তারা যদি তাদের ভাষার জন্য লড়াই না করতে পারেন, দুটো কথা না বলতে পারেন, তারা যদি লোকসভা হোক বিধানসভা যে অধিবেশনগুলো চলে ভাষা নিয়ে তারা ডিবেট না করতে পারেন, বিরোধিতা না করেন, এবং সাধারণ মানুষ তারা যখন করবেন অটোমেটিকলি দেখবেন একজন নেতা নেতৃত্ব যখন বলে সেই রাজনৈতিক দলের যারা কর্মীরা থাকে সেইটাকে শোনে এবং তারা মানার চেষ্টা করে। শুধু একদল এক শ্রেণীর মানুষ এসে আমার বাংলা ভাষা আমার বাংলা ভাষা করে চিৎকার করলে সেটা সফল হওয়ার একটু টাইম লাগে। কিন্তু তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা রাজনীতি করুন, কিন্তু নিজের জাতির জন্য করুন, ভাষার জন্য করুন অন্তত। এটা ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গে সব ভাষার মানুষ থাকতে পারে, বসবাস, চাকরি করতে। আমি আমার ভাষার জন্য বলতে পারি। পূর্ব মুখ্যমন্ত্রী ছিলেন ফার্নান্ডেজজি মহারাষ্ট্রের, কিছুদিন আগে স্টেটমেন্ট দিয়েছে যে ওখানে কিন্তু ওনারও সেই সরকার ভেঙে চুরে যেরকম করে হোক রাজনৈতিক বিষয় সরকার এসছে আবার, কিন্তু উনিও কিন্তু মারাঠি শিখতে হবে। স্ট্যালিন তো বিরোধিতা করেছে। কর্ণাটকের সেই অটো ড্রাইভারের ভাইরাল ভিডিও সবাই দেখেছেন। আসামে হিমন্ত বিশ্ব শর্মা তিনিও কিন্তু আসামিসদের জন্য লড়াই করছেন, তিনিও ঘোষণা করেছেন যে আমার আসামিসের জন্য আমি সাথে আছি, আমার আসামিস ভাইদের জন্য, আমার ভাষার জন্য সাথে আছি, না হলে আমি কারোর সাথে নেই। কারোর সাথে নেই মানে তিনি গদি ছাড়তেও হয়তো রাজি হবেন যাদের সাপোর্টে আছে। একটু বাংলার বুকে কিছু বাঙালিদের জাগতে হবে। আপনি করুন যে কোনো রাজনৈতিক দল, আপনি যখন যাবেন তখন আপনি বাংলা ভাষাটা বলুন। আপনার যদি কোনো একটা কল সেন্টার থেকে কল আসে, আমি বহু বাঙালিদের দেখেছি যাদের ব্যাংকের থেকে লোন নেবে, তারা খুব মজা করে হিন্দিতে আমার কানে আসছে, বলছে আপনি বাংলা বলতে পারেন না, ঠিক আছে হিন্দি, হ্যাঁ আমি জানি, আমি বলতে পারি। তার সুবিধা হয়ে গেল। এমন নাম্বার শো করে আমার ফোনেও ডিসপ্লে হয় যে নাম্বারগুলো আমাদের স্টেটের না, তারা এখানে আসছে, যারা বাংলা কিছু জানে না, তারা এসে এখানে চাকরি করছে এবং আমাদের সঙ্গে বাংলায় কথা বলে, এটা শুনে। সাথে হচ্ছে লিট্টি চোখা চলে আসছে, এই যে সংস্কৃতিগুলো আমাদের ভেতরে ধীরে ধীরে প্রবেশ করছে, আজকে যদি আমরা না জাগতে পারি, আগামী দিনে বাংলা ভাষা সত্যি সেই ভাষার মতোই, সেই বলে না হিন্দু খতরে মে হ্যায়, তো মনে করি যারা চিৎকার করে বলছেন যে বাংলা ভাষাকে বাঁচাতে হবে যে ভারতবর্ষের বুকে, সত্যি বাংলা ভাষা ধীরে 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 একটা সংখ্যাগরিষ্ঠতায় কমতে থাকবে, কম হয়ে যাবে। তখন আমরা এমনও হতে পারে পশ্চিমবঙ্গের বুকে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক হয়ে যেতে পারি, এটাও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না আমি কতটা বোঝাতে পারলাম। সবাইকে আমার প্রণাম।